ওরে দেবরগণ, তোমরা বলেছিলে কিছু টাকা পয়সা হলে হয়তো আমার সাগরকে, আমার বুকের মালিককে আমি আমার কাছে ফিরে পাবো। কিন্তু আমি অধম, আমি নরাধম, কোত্থেকে আমি এত টাকা জোগাড় করব? দেখি ওই নগরে নগরে ভিক্ষে করে আমি কিছু টাকা জোগাড় করে আনতে পারি কিনা। ও কি নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মোরে, সন্তান যাবে পরের ঘরে। ও কি নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। আপনাদেরও দয়ার দানে পিতা পাবে সন্তান ফিরে। ও কি নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মোরে, সন্তান যাবে পরের ঘরে, এ ও কি গ্রামবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। আমি অদম পাগল হয়ে ঘুরি এখন দাঁড়ে দাঁড়ে, ও কি নগরবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মোরে, সন্তান যাবে বিক্রি হয়ে, ও কি গ্রামবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন মোরে। সাহায্য যদি না দেন মোরে, সন্তান যাবে পরের ঘরে, ও কি গ্রামবাসী গো, দয়া করে কিছু সাহায্য দেন রে।